আসসালামু আলাইকুম গাইস, আপনাদের একটা কথা বলতে আসছি। যেরকম যেই বিমানটা আপনার স্কুলের ভিতরে পড়ছে, হ্যাঁ, তো বিমানটা যে ক্লাসের ভিতরে মানে সরাসরি ডাইরেক্ট যেভাবে পড়ছে, পড়ার পরে ওই বিমানটা মেন যে জায়গায় পড়ছে ওই জায়গার ভিতরে আপনার একটা ক্লাসের ভিতরে চল্লিশ জন এর মতন ছাত্রছাত্রী ছিল। তো ওই চল্লিশ জনরে তো পাওয়াই যায়নি, ওই চল্লিশ জন তো গলেই গেছে, ঠিক আছে। তারপরে পাশের এক বিল্ডিং থেকে আপনার একটা ছোট ভাইয়া ও ও বলে দেখছে যে মানে একটা লোক বা ছাত্রগুলা যেভাবে মানে আপনার দেওয়াল ধইরা ছিল, ওইভাবে মানে দেওয়াল ধরা অবস্থায় বলে হাত হাতের জায়গায় রইছে, কিন্তু বডিগুলা গইলা পইরা গেছে গা, চোখগুলা গইলা পইরা গেতাছে গা। মানে পরিস্থিতি এমন ভয়ঙ্কর, মানে ওই ছেলেটা বলতেছে যে এগুলা দেখার আগে আমার মৃত্যু হয় না কেন, বা মৃত্যু হইল না কেন, আমি যে এতটুক বয়সে এত চাপ জাতীয় একটা জিনিস দেখব এটা আমি কখনোই ভাবতে পারি নাই, ঠিক আছে। আরেকটা ভাইয়া বলতেছে মানে ওনারা লুকাইতে চাইতেছে যে এরকম এরকম বেশি লাশ না, অল্প কয়টা লাশ হইছে এইটা সেটা। তারা রাত্রেও রাত্রের বেলাও তারা বলে মানে লাশ মানে বাই করতেছে, ঠিক আছে। তো ওই ভাইয়াটা বলছে যে মানে চল্লিশ জনের মতন তো আমি নিজেই বের করছি, আমি নিজের হাত দিয়েই বের করছি, আর আপনারা তো বের করছেনই, আর ভিতরে যারা গলে গেছে, যাদের অবস্থা একেবারে খারাপ, তাদের কি কি অবস্থা, তাদের কথা তো আপনারা বলতে চিনি না। যাই হোক, বিষয় এটা না, বিষয় একটা কথাই বলবো যে আপনারা যার যা ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ অবশ্যই দিবেন, এবং কি এর যে বিমানটা অনেক আগের মানে সেকেন্ড হ্যান্ড একটা বিমান, এই বিমানটা না নিয়া প্রশাসনের বা আইনের বা সরকারের এগুলা করা উচিত হয় নাই কা। যাই হোক, সবাই রে ক্ষতিপূরণ এবং কি দিয়া সামনে যাতে এই জিনিস না হয় এরকম সবাইকে উৎসাহ দেন। প্রশাসনের কাছে এটাই বলতে চাই যে যে এই ক্ষতগুলা হইছে আর যে ক্ষতিগুলা হইছে এগুলা সব কিছুর সমাধান আপনারা অতি তাড়াতাড়ি করেন, আর এরকম কিছু করেন যাতে এই মানে এই কাজগুলার পরে আর নেক্সট টাইম এই এত বড় ক্ষতিগুলা আর কখনোই যাতে না হয়, আপনাদের কাছে এটাই চাওয়া। আর যেই অবস্থা আমরা দেখছি আসলে এটা দুঃখজনক, অনেক কষ্টের। আপনারও মা, আপনারও বোন, আপনারও সন্তান, যে কেউ ওইখানে থাকতে পারতো। অবশ্যই সবাই ভিডিওটা দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর অন্য ভাইয়ের কাছে পৌঁছায় দিবেন, যাতে আমার এই ভিডিওটা আরও মানুষ শুনে দেখে এবং কি ভালোবেসে।